রাতারাতি আওয়ামী লীগের কপাল খুলে গেল, ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের সময় শেষ। এইদিকে কঠিন অ্যাকশনে গেলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে সাজানোর জন্য অনেক কিছু কিন্তু আয়োজন চলছে, আবার কিছু কিছু ক্ষেত্রে ঘটনাও ঘটছে। আসুন বিবিসির রিপোর্টটা কি বলছে।
সরকারে থাকা দুজন উপদেষ্টা সরাসরি নতুন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। এই কারণে ইউনূস সরকারকে বিতর্ক মুক্ত রাখার জন্য ওই দুই উপদেষ্টার সরকার থেকে পদত্যাগ করা উচিত।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ধারালো অস্ত্রের চাইতেও বেশি শক্তিশালী। তারা ঘাপটি বেড়ে মিচি বিলাইয়ের মতো বসে আছে।
হাসিনাও কিন্তু একজন নারী, কিন্তু তারে এত ভয় পায় কেন? এখন তারে দেখা যায় সরকারে ভয় পায়, অনেক রাজনৈতিক নেতারা ভয় পান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূসের কপাল পুড়তে চলেছে। এইদিকে প্রত্যেকটা সমন্বয়ককে গ্রেপ্তার করা হতে পারে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আসল কাহিনী শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক মণ্ডলী, রাতারাতি শেখ হাসিনার ভাগ্য বদলাতে চলেছে, শেখ হাসিনার কপাল খুলে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পেতে চলেছে। এইদিকে নরেন্দ্র মোদী এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কঠিন একটা ষড়যন্ত্র করেছেন শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য। সেই ষড়যন্ত্রটা প্রায় সফলের দিকেই। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের কপাল পুড়তে চলেছে এবং আওয়ামী লীগের কপাল খুঁড়তে চলেছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। এইদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা অ্যাকশনে গিয়েছেন। আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কি সেটা অ্যাকশন। দর্শক, বেশি কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, নির্বাচনগুলো ছিল প্রশ্নবিদ্ধ, কিন্তু তারপরেও পশ্চিমা রাষ্ট্রগুলো কেন আওয়ামী লীগ সরকারকে বৈধতা দিত? এর মাঝখানে একটা বড় ধরনের প্রশ্ন ছিল জঙ্গিবাদ। বাংলাদেশে 1980-র দশকের পর থেকে বিভিন্ন সময় জঙ্গিবাদের উত্থান হয়েছে। আওয়ামী লীগ সরকারের শাসনের আমলের আগেও বিএনপি সরকারের সময়ও এই জঙ্গিবাদ একটা উচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছিল। সারা দেশ জুড়ে সিরিজ বোমা হামলা সহ বিভিন্ন ঘটনা আপনার ঘটেছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আমরা প্রতিদিনই প্রায় টেলিভিশনে দেখতাম যে জঙ্গিদের আস্তানা ঘিরে রেখেছে র্যাব, পুলিশ অথবা বিশেষ বাহিনী, এমনকি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় অনেককে আটক করা হয়েছে। তবে আটককৃত যারা আছেন সকলেই কি জঙ্গি ছিলেন? না, কেউ কেউ রাজনৈতিক টার্গেটেও অ্যারেস্ট হয়েছিলেন, আবার কেউ কেউ প্রকৃতপক্ষেই জঙ্গি ছিল, যাদের মধ্যে সকলে কারাগারে বন্দী ছিল এমনকি বিভিন্ন মেয়াদে সাজা খাটছিল। কিন্তু সরকার পতনের ঠিক আগ মুহূর্তে সারা বাংলাদেশে বেশ কয়েকটা কারাগারে যে অভিযান চলেছে, আক্রমণ চলেছে, 2200-র উপরে কয়েদি সেখান থেকে ফেরারি হয়েছে, যাদের মধ্যে সাজাপ্রাপ্ত বেশ কয়েকজন জঙ্গিও ছিল। আবার সরকারের প্রেক্ষাপট পরিবর্তনের পর গত 5ই আগস্টের পর থেকে জঙ্গিবাদে অভিযুক্ত, সন্দেহভাজন এমনকি সাজাপ্রাপ্ত এমন 300 জন মুক্তি পেয়েছে বিভিন্নভাবে। আর এই যে তারা মুক্তি পাচ্ছে, এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন ঘটনা বাংলাদেশে ঘটছে, তো এগুলোর সাথে কানেকশনটা কোথায়? এ নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি তারা কিন্তু একটা রিপোর্ট করেছে। আর এই রিপোর্টটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে এক ধরনের চাপের মুখে ফেলার জন্যই কি করা হয়েছে, নাকি প্রকৃতপক্ষেই একটা নিরপেক্ষ প্রতিবেদন করা হয়েছে? কেউ কেউ বলছেন সরকারকে আন্তর্জাতিক কাঠগড়ায় দাঁড় করাবে এই ধরনের রিপোর্টগুলো। তারপর গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা যেই প্রতিবাদগুলো করছি, সেখানেও ধর্মপ্রাণ মুসল্লি বা মুসলিম জাতি হিসাবে দাড়ি টুপির পরিমাণটাই সামনে বেশি আসছে, এগুলো থেকেও নানান ধরনের অবস্থান হচ্ছে। অপরদিকে ভারতে আসা মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড বাংলাদেশকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন, ভারত প্রতিনিয়ত যে বক্তব্য দিচ্ছে, এগুলো থেকে বাংলাদেশকে এটা জঙ্গি রাষ্ট্র হিসেবে সাজানোর জন্য অনেক কিছু কিন্তু আয়োজন চলছে, আবার কিছু কিছু ক্ষেত্রে ঘটনাও ঘটছে। আসুন বিবিসির রিপোর্টটা কি বলছে। আপনার বাংলাদেশে 5ই আগস্টের পট পরিবর্তনের পর জঙ্গিবাদের বিভিন্ন মামলায় অভিযুক্ত শত শত ব্যক্তি জামিনে মুক্তি পেয়েছেন। কারা কর্তৃপক্ষের হিসেব পর্যন্ত আপনার এই সংখ্যা 3 শতাধিক। সন্দেহভাজন, বিচারাধীন, এমনকি যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ব্যক্তিরাও মুক্তি পেয়েছেন। আর বিশ্লেষকরা বলছেন জামিনে মুক্তিপ্রাপ্তদের মধ্যে বিগত সরকারের আমলে জঙ্গি তকমা দিয়ে, মানে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে নিরপরাধরা যেমন আটক আছেন, তেমনি প্রকৃতপক্ষে যারা অপরাধী তারাও আটক আছেন। আর এ বিষয়ে আপনার কি বলা হয়, আমরা যদি দেখি সরকারের বিভিন্ন সেক্টরের সাথে বিবিসি কথা বলেছে, কারা কর্তৃপক্ষের সাথে কথা বলেছে, প্রত্যেকের স্পেসিফিক এক ধরনের বক্তব্য ছিল। তবে অ্যাটর্নি জেনারেল তিনি এই বিষয়ে বিবিসির সামনে কোনো রকম মুখ খোলেননি যে জঙ্গিবাদে অভিযুক্ত প্রকৃত যারা অপরাধী আছে তারা কিভাবে মুক্তি পাইল, যাবজ্জীবন সাজা কিভাবে তাদের মওকুফ করা হলো, এই প্রশ্নগুলোর জন্য অ্যাটর্নি জেনারেলকে বিবিসি যখন ফোন করেছে তিনি কোনো উত্তর দেননি। তবে কারা কর্তৃপক্ষ বলছে ভাই এখানে রাষ্ট্রের আইন মেনেই তারা বের হয়েছে। আবার পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যারা বের হয়েছে এদের মধ্যে অনেকেই তওবা করে বের হয়েছে, ছোটখাটো ভুল যেগুলা করছে অনেকে বুঝতে পারছে যে না এগুলা তাদেরকে ব্রেইন ওয়াশ করা হয়েছে, তারা তওবা করে ভালো জীবনে ফিরে আসছে। আর যারা ফেরারি তাদেরকে ধরার জন্য পুলিশের অভিযান চলছে। আপনার এর মধ্যে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান হিসেবে অভিযুক্ত মুফতি জসিমউদ্দিন রহমানী 5ই আগস্টের পর জামিনে মুক্তি পেয়েছেন। তো তিনি বলছেন যে এই নামের কোনো সংগঠনের অস্তিত্ব নেই আর তার সাথে কোনো থাকলেও সংশ্লিষ্টতা নেই। গত 8 মাসে আপনার যারা জামিন পেয়েছেন তার মধ্যে হত্যা মামলায় সাজাপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন, যেটি নিয়ে সেই পরিবারগুলো হতাশা প্রকাশ করেছেন। আর আমরা যদি দেখি আপনার এখানে বলা হচ্ছে যে আচ্ছা যাই হোক, এখন উদ্বেগ হিসাবে পশ্চিমারা মনে করছে বা সরকারেরও বিভিন্ন অ্যাঙ্গেল বা বাংলাদেশে বসবাসকারী অনেক সুশীলরা মনে করছেন বাংলাদেশে অতীতে বড় সন্ত্রাসী হামলা, হত্যাকাণ্ড, দেশজুড়ে বোমা হামলার ঘটনা ঘটেছে। আর কিছু কিছু ঘটনায় আন্তর্জাতিক জঙ্গি সংগঠনগুলোকে এর দায়ও স্বীকার করতে দেখা গেছে। তো এই কারণে হোলি আর্টিজান থেকে শুরু করে ব্লগার, লেখক, প্রকাশক, শিক্ষক, বিদেশি নাগরিকদেরকেও হত্যা করা হয়েছে। আর এর ফলে এখন ডক্টর ইউনূসের সরকার আসার পর এই যে যারা মুক্তি পাচ্ছে তাদের মুক্তি নিয়ে কিন্তু প্রশ্নের জায়গাটা তৈরি হয়েছে। নিরপরাধ যারা তারা মুক্তি পাক, কিন্তু প্রকৃত যারা অপরাধী, সাজাপ্রাপ্ত বা প্রমাণিত, কোনো না কোনোভাবে এদেরকে মুক্তি দেওয়াটাও কিন্তু আসলে ঝামেলার।
এখন এই ইস্যুটাতে আওয়ামী লীগ, এই টোটাল ইস্যুটাতে আওয়ামী লীগ গত বেশ কয়েক বছর পশ্চিমা বিশ্বের কাছে একটা মেসেজ দিচ্ছে যে দেখো, আমাদের দেশে যে ঝামেলাগুলো আছে আমি সবগুলোর কন্ট্রোলে রাখছি। পশ্চিমা বিশ্ব মনে করছে ফাইন, সরকার থাকুক, আমরা বৈধতা দিয়ে দিচ্ছি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসার পর এখানে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর রিপোর্ট আছে, তারপর আপনার হচ্ছে চাপ আছে, বিভিন্নভাবে অনেকেই মুক্তি পাচ্ছেন, পানির মতন মামলা খালাস হয়ে যাচ্ছে, এটা হয় বাংলাদেশে। তো সবকিছু মিলিয়ে কিছুটা আন্তর্জাতিক চাপের মুখে পড়তে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এটাতে কোনো চাপের কোনো কিছু নেই, যা হচ্ছে আইনের মাধ্যমেই হচ্ছে।
দর্শক, আজকে একটা বিরল ঘটনা ঘটেছে, একেবারে বিরল ঘটনা। সিলেটে স্বেচ্ছাসেবক দল নেতাদের পিটিয়েছে ছাত্রলীগের নেতারা। দর্শক, আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাত্রলীগকে ইতিমধ্যে নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা সারা দেশে পালিয়ে বেড়াচ্ছে। ঠিক এই সময় সিলেটে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদেরকে পিটিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। একটা বিরল ঘটনা না? একেবারে আশ্চর্যজনক একটা ঘটনা। আমি কিন্তু দর্শক বারবার একটা কথা বলি, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ধারালো অস্ত্রের চাইতেও বেশি শক্তিশালী। তারা ঘাপটি বেড়ে মিচি বিলাইয়ের মতো বসে আছে। একটু সুযোগ দেন আপনারা তাকে, একটু সুযোগ দেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে আপনারা একটু, তাহলে তাদের রূপ দেখবেন। ধারালো অস্ত্রের চাইতে বেশি আঘাত করবে তারা, সাপের মতো খালি ছুপড় দিবে, ছুপড় দিবে, ছুপড় দিবে। এটাই বাস্তব, এটাই সত্য। দর্শক, একেবারে বিরল ঘটনা, ঘটনাটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। আমি আপনাকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওতে চোখ রাখবেন, পুরো ভিডিওটি না টানে সম্পূর্ণ দেখবেন। গাড়ি পার্কিং নিয়ে কথা কাটাকাটির জেরে সিলেট স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের দুই দফা পিটিয়েছে সিলেট নগরের মাছিমপুর এলাকার স্থানীয় ছাত্রলীগের নেতাকর্মীরা। একেবারে বিরল ঘটনা। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা পালিয়ে বেড়ায়, ঠিক এই সময় তারা পুরো দেশ কাঁপিয়ে দিয়েছে এই ঘটনাটি ঘটিয়ে। বলা হচ্ছে, শুক্রবার 11ই এপ্রিল রাত 7:45টার দিকে নগরের ল কলেজ সংলগ্ন এলাকায় প্রথম দফা ও পরবর্তীতে মধ্যরাতে দ্বিতীয় দফা এই হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আজিজুল হক আজিজ সহ 4 কর্মী সমর্থক আহত হয়েছে। এ সময় 31টি মোটরসাইকেলে ভাঙচুর, আগুন দেওয়া হয়েছে। স্থানীয়রা কি বলছে? খবরে বলা হচ্ছে, স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আজিজুল হক আজিজ তার অনুসারীদের নিয়ে ল কলেজ এলাকায় আড্ডা দিতে জড়ো হন। সে সময় তাদের আড্ডা স্থলে গাড়ি পার্কিং করে রাখেন স্থানীয় মাছিমপুর এলাকার বাসিন্দা স্থানীয় আব্দুল হান্নানের ছেলে ছাত্রলীগ কর্মী অপু। এরপর আজিজের কর্মী সমর্থক ও অপর পক্ষের মধ্যে বাক বিতণ্ড ও হাতাহাতির ঘটনা ঘটে। বিষয়টি মীমাংসা করতে ঘটনাস্থলে আজিজ আসেন। তিনি উভয় পক্ষকে শান্ত করতে দুদিকে ঠেলে দিতে চেষ্টা করেন, আর কি দুদিকে ঠেলা দিয়ে মীমাংসা করতে চেষ্টা করেন। এক পর্যায়ে অপু, মঞ্জু, দীপু, মুজিব ও অপি সহ মাছিমপুর এলাকার লোকজন দেশীয় অস্ত্র দিয়ে স্বেচ্ছাসেবক দলের অর্থাৎ বিএনপির সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজের মাথায় আঘাত করেন। এতে তিনি মারাত্মকভাবে আহত হলে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে আজিজুল হক আজিজের অনুসারীরা ক্ষিপ্ত হয়ে প্রতিশোধ নিতে ঘটনাস্থলে আসেন। সেখানে আগে থেকে মাছিমপুর এলাকার লোকজনকে নিয়ে আওয়ামী লীগ কর্মী মান্দানের ছেলে অপু ছাড়াও মঞ্জু, দীপু, অপি, মুজিব সহ শতাধিক লোকজন মিলিত হয়ে আরেক দফা হামলা করেন তাদেরকে। দ্বিতীয় দফা হামলার পর সিলেটের বিভিন্ন ইউনিটে বিএনপির নেতাকর্মীরা মধ্যরাতে ঘটনাস্থলে এলে একেবারে উত্তপ্ত হয়ে যায় ঘটনাস্থল। এ সময় বিএনপির বিক্ষুব্ধ নেতাকর্মীরা মাইকে ঘোষণা দিয়ে হামলার চেষ্টা করলে সেনাবাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে নিয়ন্ত্রণে আনে। বর্তমানে মাছিমপুর এলাকা থমথমে অবস্থান বিরাজমান করছে। সিলেট কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জিয়াউল হক বলেন, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের উপর হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় কাউকে আটক করা হয়নি, পুলিশ বলছে। দর্শক, পুরো তথ্যটি, পুরো প্রতিবেদনটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভাই, এখনো তৃণমূল পর্যায়গুলোতে আওয়ামী লীগের নেতারা আধিপত্য বিস্তার করছে। এখনো আওয়ামী লীগের হাইকমান্ড যদি একটু সুযোগ পায়, একটু গ্রিন সিগন্যাল পায়, আমার মনে হয় তৃণমূলের নেতারা একেবারে একেবারে পুরো দেশে আগুন ধরিয়ে দিবে। আপনার বিশ্বাস হয়? আমার বিশ্বাস হয় ভাই। তো দর্শক, যাই হোক, এই ঘটনাটির আমি আমার জায়গা থেকে নিন্দা জানাবো অবশ্যই, কারণ কোনো সংঘর্ষই ভালো না। ইতিমধ্যে আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা।
আমাদের দেশে একটা কথা আছে যে নারীরা অবলা, কিন্তু নারীরা যদি এতই অবলা হয় তো শেখ হাসিনাও কিন্তু একজন নারী, কিন্তু তারে এত ভয় পায় কেন? এখন তারে দেখা যায় সরকারে ভয় পায়, অনেক রাজনৈতিক নেতারা ভয় পান, এবং আওয়ামী লীগের অনেকেই লোকেই ভয় পায় তাকে। এখন এই যে শেখ হাসিনা, তাকে যতই সমালোচনা কেন করেন না কেন, তার যে পজিটিভ দিক নাই তা কিন্তু না। সমস্যা হচ্ছে আমাদের দেশে যে আমাদের দেশের মানুষেরা সবসময় ওয়ান সাইডেড থাকতে পছন্দ করে। মানে একজন ক্ষমতা থেকে নেমে গেলেই মানে এর 14 গোষ্ঠী খারাপ, মানে এর ভালো কিছুই নাই। আওয়ামী লীগ এত উন্নয়ন করছে এটা কেউ এখন আর বলে না, সবাই শেখ হাসিনা এটা করছে ওইটা করছে, মানে তার জেলে ঢুকাও, এই ফাঁসি। হ্যাঁ, তার ভুল থাকতে পারে, কিন্তু তার তো উন্নয়ন আছে, সেটা কেউ বলে না। এখন যদি শেখ হাসিনা তিনি এখন কিন্তু কলকাতা দিল্লিতে আছেন। এখন দিল্লিতে থাকার পরও দেশের মানুষের কেন এত ভয়, অনেকের ভয়। এখন শেখ হাসিনা দীর্ঘদিন যাবত আওয়ামী লীগের সভানেত্রী, 40 বছর যাবত। এখন তিনি কিছু করতে পারেন আর না পারেন, একটা জিনিস করছেন, সেটা হলো আওয়ামী লীগের ঐক্য ঠিক রাখছেন তিনি।
এই যে বিএনপি চাঁদাবাজি করতেছে, এটা কি তারেক জিয়া কন্ট্রোল করতে পারতেছেন? একদম পারতেছেন। মানে এরা তারেকের কথা শুনে না, তার কথা হলো মালপানি জিন্দা, টাকা কামাই, তারেক কি বলেন না বলেন এটা পরে শুনি। কিন্তু আওয়ামী লীগের ব্যাপারটা সেটা সেরকম না। এখনো মানে শেখ হাসিনার অবস্থান এতটাই মানে প্রবল সবল যে তার কথার বাইরে পাতি নেতা তো দূরের কথা, জাদ্রেল নেতারাও নড়াচড়ার কোনো সুযোগ নাই। এখন এটা নিয়ে অবশ্য সমালোচনা আছে, কেউ বলছেন শেখ হাসিনা এক নায়ক, কেউ বলছেন পরিবারতন্ত্র রাজার মতো শাসন করেছেন তিনি, ইত্যাদি ইত্যাদি। কিন্তু শেখ হাসিনার তো এখন ক্ষমতাই নাই, কিন্তু তারপরও তার দাপট কিন্তু কোনোভাবেই কমছে না। এখনো অনেকেই তার উপর নাখুশ আছেন এবং সেটা দলের ভেতরে অনেকে আছেন, কিন্তু ভয়ে প্রকাশ্যে কেউ এইসব কথা বলতে সাহসী পান না। বিদ্রোহ করার তো দূরের কথা। তাদের ভয় যে শেখ হাসিনা যদি আবার ফিরে আসে তাহলে তো খবর আছে, মানে আমাদেরকে আস্ত রাখবে। এটা শুধু দলের ভেতরের ভয় নয়, দলের বাইরেও আছে। এই যে বিপিনুর, আমাদের আসিফ নজরুল উপদেষ্টা, তারাও বলতে শুনছি যে হাসিনা ফিরলে কি আমাদের আস্ত রাখবে, মানে ওই পিছনে একটা ভয়। এখন সরকার একটা উদ্যোগ নিয়েছিল, সেনাবাহিনী হাসনাত আব্দুল্লাহকে ডেকে বলছিল যে নতুন আওয়ামী লীগ করার প্রস্তাব, সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিনের নেতৃত্বে, অর্থাৎ ওয়াশিং মেশিনে সব পরিষ্কার কইরা নতুনভাবে সেট আপ। কিন্তু সরকারের এই উদ্যোগে এখনো পর্যন্ত আওয়ামী লীগের একজন লোকও দাঁড়িয়ে বলে নাই যে হ্যাঁ নতুন আওয়ামী লীগ করো আমি আসছি, বলছে, বলে নাই। এখানে শুধু ভয়ের ব্যাপার না, শেখ হাসিনার এখনো লক্ষ লক্ষ কর্মী আছে যারা তার নামে দেওয়ানা, এবং এই অসংখ্য অভিযোগ থাকার পরও শেখ হাসিনার উপর। তার প্রধান কারণ হচ্ছে দুইটা, যে শেখ হাসিনার প্রতি কেন অন্ধভক্ত মানুষ, তার দলের লোকেরা বিশেষ করে, এটার দুইটা কারণ। একটা হচ্ছে তিনি বঙ্গবন্ধু কন্যা, আর আরেকটা হচ্ছে উন্নয়নের নেত্রী। তবে শেখ হাসিনাকে যতই ভয় পাক আওয়ামী লীগের লোকেরা, কেউ যে তার বিরুদ্ধে নামবে না এটার কিন্তু আবার গ্যারান্টি নাই। তবে এটাও সত্য, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে দল অনেক ভেঙেছে, ব্র্যাকেট বেড়েছে, কিন্তু ব্র্যাকেট আলাদা খুব একটা ভালো করতে পারে নাই। একসময় হারিয়ে গেছে অথবা আবার দলে ফিরে এসছে, এটাই হচ্ছে রেকর্ড।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। দর্শক, রাতারাতি আওয়ামী লীগের কপাল খুলতে চলেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার ধ্বংস হতে চলেছে। দর্শক, বেশি কথা বাড়াবো না। এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি চান, সেনাপ্রধানের এখন কি করা উচিত? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।